সারা দেশের মুসলিম ধর্মাবলম্বীরা আজ উদযাপন করেছে পবিত্র ঈদুল ফিতর। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আজ আনন্দের দিন। সকালে ঈদের নামাজ আদায়ের মাধ্যমে শুরু হয় উৎসবের আনুষ্ঠানিকতা।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
দুই বছর পরে আমি সবার সাথে ঈদ করতে পেরে আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি।
আমি আবার তিরিশটাই রোজা রেখেছি, আলহামদুলিল্লাহ। এই ঈদে অনেক খুশি লাগছে, নতুন জামা কাপড় পরেছি এবং মসজিদের ইমাম সাহেব আমাদেরকে সম্মাননা প্রদান করেছে।
ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই ভালোবাসার বন্ধন। সকাল থেকেই রাজধানী সহ দেশের ঈদগাহগুলোতে ছিল মুসল্লিদের ঢল। নতুন পোশাক পরে আনন্দে উচ্ছ্বাসিত শিশু কিশোরদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে উৎসব। ঈদ উল ফিতর উপলক্ষে আজকে সকল মুসলিম উম্মাহ ঈদ পালন করছে। তারই ধারাবাহিকতায় কুমিল্লার নাঙ্গলকোটে শ্রীহাস্য উত্তরপাড়া জামে মসজিদে আমরা একসাথে ঈদের নামাজ আদায় করেছি। সেই সাথে আমরা সকলে একে অপরের সাথে কোলাকুলি করেছি, ঈদের আনন্দ ভাগাভাগি করে নিয়েছি সবার মাঝে। দেশ এবং প্রবাসে থাকা সকলকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। সকলকে ঈদ মোবারক।
ঈদের আনন্দই হলো সবাইকে একত্রিত করা, ভালোবাসার বন্ধন দৃঢ় করা। ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এই উৎসবে অংশ নিয়েছেন, গড়ে তুলেছেন সম্প্রীতির এক অনন্য দৃষ্টান্ত। Shahadat Hossain, Bortoman TV.
Eid Mubarak.
Bortoman T V.